আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের পেজের একদম ভাইরাল ভাইরাল ডিজাইন যেটা, সেটা পেন্টিং করব। আমাদের পেজের এই পাতা ম্যাপল, মানে ম্যাপল পাতা আর হচ্ছে সবুজ রঙের গোল গোল পাতা, ওই পাতার নাম জানি না, ওই পাতার ডিজাইনটা করব। এটা একটা উলের শালে পেন্টিং করছি। আর এই পেন্টিংয়ের শালটার কালার কিন্তু অন্যরকম। এটার কালারটা হচ্ছে কচি পাতা কালার, কিন্তু আমি তো সকালবেলা রোদের মধ্যে বসে পেন্টিং করছি, এই কারণে রোদের রিফ্লেকশন এখানে কালারটা কেমন একটা অ্যাশ কালার টাইপের আসছে। আমি শেষে এটার কালারটা দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর একটা কালার। আর এই শালটা আমাদের পেজ থেকে সবচেয়ে বেশি নিয়েছেন আপুরা, ওনাদের প্রিয়জনকে গিফট করার জন্য, বাবাকে, বয়ফ্রেন্ড বা হচ্ছে হাজব্যান্ড, ছোট ভাই, বড় ভাই, তাদেরকে গিফট করার জন্য। এই শালটা মনে হয় ছেলেদের ডিজাইন নাকি, আমি জানি না, মেয়েরাও তো নিয়েছে, কিন্তু আমি জানি না এই কালারটাকে ছেলেদের নাকি। আর নর্মালি আমাদের পেজে হচ্ছে ছেলেরা অনেক অবজেকশন দেয় যে আপনারা শাল শুধু মেয়েদের জন্য ডিজাইন করেন কেন। এই যে দেখেন, এই শালটা কিন্তু ছেলেদের ডিজাইন, মানে ছেলেদের জন্য ডিজাইন করা শাল, কিন্তু এরপরেও আমাদের মডেলিং করে মেয়েরা, এই কারণে আপনারা ভাবেন যে এটা হচ্ছে ছেলেদের শাল না মেয়েদের শাল। এখন কি করব বলেন, এই সেম শালটা যদি ছেলেরা মডেলিং করতো তাহলে ছেলেদের শাল মনে হতো, আর যদি মেয়েরা মডেলিং করছে এই কারণে মনে হয় মেয়েদের শাল। কিচ্ছু করার নাই। আর এখন আমি এই শালের মধ্যে যে কালারগুলো দিব সেই কালারটা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে সবুজের দুইটা শেড দিব, একটা হচ্ছে সবুজের ডিপ শেড আর একটা হচ্ছে সবুজের লাইট শেড। তো এখানে আমি দুইটা কালারই তৈরি করে নিচ্ছি। আর এখানে দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা লাইট একটা ডিপ। লাইট বলতে এটা কিন্তু টিয়া কালার না, একটু মানে পাউডার পাউডার কালার আছে সবুজ সবুজের ওই টাইপের কালার। এখানে আমি সবুজের জলপাইয়ের একটা শেড হবে এই কালারটা। এই শালটা আমাদের গত 3 বছর ধরে আলহামদুলিল্লাহ সবার পছন্দের একটা শাল। গত 3 বছর ধরে এটার আমার কোনো মার্কেটিং করা লাগে না, এই শালটা সবাই এত পছন্দ করেন আর এই শালটা নেন। কালারটা মনে হয় বেশি পছন্দ সবার। আর এই শালের কালারটা কিন্তু ভিসকসে হয় না, এটা উলের শাল, উলেই হবে। আর আমাদের উলের শাল সম্পর্কে তো যারা নিয়েছেন তারা জানেন কতটা সফট, 2-3 বছর ইউজ করার পরেও কোনোদিন বলবিন উঠে নাই। আমি নিজেও উলের শাল ব্যবহার করি, আমার শালটাও প্রায় হচ্ছে 3 বছর ধরে ইউজ করতেছি। 3 বছর ধরে মানে 3 বছরের শীতে শুধু ইউজ করতেছি, এখনও বলবিন উঠে নাই। আর এরপরে আমি এখানে এই যে আমাদের যে গোল গোল পাতা, সেই পাতাগুলো দিচ্ছি। এখানে দুইটা কালারের, একটা হচ্ছে মানে দুইটা কালারে দিচ্ছি, সবুজের দুইটা শেডের পাতা দিচ্ছি যেন পাতার মধ্যে মনে হয় একটু শেড আসছে। এখন কিন্তু রোদের রিফ্লেকশনটা ক্যামেরাটা ঘোরানোর পর একটু একটু শালের কালারটা একটু একটু কচি পাতা টাইপের কালার এসেছে। আসলে ন্যাচারাল লাইটে যখন পেন্টিং করা হয় তখন দেখা যায় মাঝে মধ্যেই কালারটা ঠিক আসে না। এটা করার কিছু মানে এটা করার কিচ্ছু নাই। আমি আসলে শেষে মানে এটা রিয়েল কালারের ছবি কিন্তু দিয়ে দিই প্রত্যেকটা পেন্টিংয়ের শেষে। এরপরেও যারা চান তাদেরকেও আমি দিয়ে দিই। আর আমাদের প্রত্যেকটা কাজ হয় ন্যাচারাল লাইটে, প্রত্যেকটা ছবি তুলি ন্যাচারাল লাইটে। মানে আমাদের প্রত্যেকটা কাজ হচ্ছে বাইরে তুলি একদম ন্যাচারাল লাইটে, কোনো ধরনের কালারফুল লাইট টাইট ইউজ করি না। আর এটা পেন্টিংটা এটুকুই আজকে থাকুক। এটার সেকেন্ড পার্টের মানে ম্যাপল পাতাগুলো কিভাবে আঁকলাম সেকেন্ড পার্টের ভিডিওটা কিন্তু সামনে আসছে। আজকে হচ্ছে ভিডিওটা এটুকুই থাকুক। আর এটার ফাইনাল লুকটা দেখায় কেমন হলো জানাবেন। এই শালগুলো আমাদের পেজে অর্ডার করতে পারবেন।